নমস্কার বন্ধুরা, MD food গার্ডেনে স্বাগত। বন্ধুরা, এই যে আম গাছ, বেশ কিছু আম গাছ আমার রয়েছে, এরা এখনও ঘুমিয়ে আছে। এখন ডিসেম্বরের শেষ, তো ঠিক জানুয়ারির মিডিল থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের এই আম গাছগুলোতে কিন্তু মুকুল আসা শুরু হবে। তাই মুকুল আসার আগে এই ঘুমিয়ে আছে, যেরকম ও ডরমেন্সিতে আছে ও থাক, সেই অবস্থায় আমাদের কী করতে হবে, যে গাছগুলোর একটু পরিচর্যা করতে হবে যাতে করে ভালো ফুল আসে, ভালো ফল সেট হয়। চলুন কী ধরনের আমরা একটু আম গাছগুলোতে পরিচর্যা করব একটু দেখে নিই। এখন আমরা কি করব, এই জানুয়ারির শুরুতেই গাছে একটা খুব জরুরি একটা স্প্রে করব। সেটা কি কি, এই যে দেখুন, একটু কাছ থেকে দেখাই। এই যে NPK 05234 আর এই যে বোরন, হ্যাঁ, এই দুটো একসাথে মিশিয়ে আমরা গাছে কিন্তু সুন্দর করে স্প্রে করে দেব। এইটা দেওয়ার পরে ঠিক আবার 15-16 দিন বাদে আমরা এই গাছের মাটিতে, হ্যাঁ, এই যে মাটিতে আমরা কি করব, যে এই শুধু এই NPK 05234 আমরা কি করব, যে গাছের মাটিতে আরেকবার দিয়ে দেব। এবার গাছ অনুসারে দিতে হবে। যেমন ধরুন এই যে গাছটা, এই গাছটায় আমরা 2.5-3 লিটার জল দিয়ে দেবো, এই NPK গোলানো জল। তারপরে এই যে গাছটা ছোট, এটা আমরা 2 লিটার জল দিয়ে দেবো, এগুলো বড় ডামে রয়েছে। তারপরে যে এই গাছগুলো কিন্তু এবার আম আসার মতন বিশেষ নয়, হ্যাঁ, ছোট গাছ। এই গাছটাতে আমরা কি করতে পারি, এই গাছটায় আমরা 1 থেকে 1.5 লিটার জল দিয়ে দিতে পারি। এটা একটা 18 ইঞ্চি টব রয়েছে। এভাবে গাছ অনুসারে কিন্তু আমাদের মাটিতে জলটা অ্যাপ্লাই করতে হবে। আর বন্ধুরা, যদি আপনাদের কাছে এই NPK 05234 না থাকে, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আপনারা সালফেট অফ পটাশ, হ্যাঁ, অর্থাৎ NPK 0050 এটা নেবেন, আর তার সাথে বোরনটা নেবেন, নিয়ে গাছে স্প্রে করে দেবেন। আবার ঠিক এই 15-16 দিন পরে সালফেট অফ পটাশ আর তার সাথে একটু হিউমিক অ্যাসিড নেবেন, নিয়ে কি করবেন, এই মাঠে এই গাছের মাটিগুলোতে অ্যাপ্লাই করে দেবেন। ঠিক এটার মতন হচ্ছে রেশিওতেই আমরা অ্যাপ্লাই করবো, মানে জলের পরিমাণ যেটা সেটা আমরা। বন্ধুরা, এরপর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আম গাছগুলোতে আমাদের কিন্তু একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। কেন যে এখন ঠান্ডা কুয়াশা, এতে করে ফাঙ্গাসের আক্রমণ হয়, পাউডারি মিলদু, অ্যানথ্রাকনোজ, হ্যাঁ, এই ধরনের প্রকোপটা আম গাছে এই শীতকালে একটু বেশি দেখা দেয়। তো এর আগে আমরা বলেছিলাম যে সালফারের একটা প্রয়োগ তো করে দিতে হবে, সেটা আগের ভিডিওতে আমরা আলোচনা করে দিয়েছি। তো এখন আমরা কি করব, এই জানুয়ারির শুরুতেই যে আমরা কি করব, এই যে 05234টা দিয়ে দিলাম, তার 3-4 দিন পরে আমরা এই তিনটি জিনিস স্প্রে করে দেবো। এই যে দেখুন, এই যে ব্লাইটক্স অর্থাৎ কপার অক্সিক্লোরাইড, আর তার সাথে জিঙ্ক, এটা চিলেটের জিঙ্ক, আর তার সাথে এই মোবোমিন, আর যে কোনো অনুখাদ্য হলেও হবে, মোবোমিন হতে হবে তার কোনো মানে নেই। এই তিনটে আমরা একসাথে মিশিয়ে সমস্ত গাছগুলোতে সুন্দর করে স্প্রে করে দেবো। ব্যাস, মুকুল আসার আগে এই একটা স্প্রে করলেই যথেষ্ট। আর বন্ধুরা, এরপর যেটা আসে সেটা হচ্ছে আমাদের এই আম গাছগুলোতে একটু পেস্টিসাইডও স্প্রে করতে হবে। কারণ এই সময় কি হয়, আমের মুকুল আসতে যে শুরু করে, বিভিন্ন হচ্ছে সাকিং ইনসেক্ট তো আছেই, তার সাথে যেটা আমের এই মুকুলগুলোতে সবথেকে বেশি ক্ষতি করে সেগুলো হচ্ছে হপার পোকা। তাই এই হপার পোকা তাড়ানোর জন্য আমরা কি করব, ঠিক এই মুকুল আসার আগে অন্তত একবার হামলা বা প্রফেক্স সুপার, অর্থাৎ প্রোফেনোফস সাইপারমেথ্রিন বা ক্লোরোফাইরিফস সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো এই দুটোর মধ্যে যে কোনো আমরা ওষুধ নিয়ে আমরা গাছে স্প্রে করে দেবো। তার মানে হয় প্রফেক্স সুপার স্প্রে করব অথবা হামলা বা অ্যাকশান, হ্যাঁ, এই নিয়ে আমরা কি করব, গাছে সুন্দর করে স্প্রে করে দেবো। তাহলে আর বন্ধুরা, সবার শেষে জলসেচ, মুকুল এখনও আসেনি, সুতরাং ঠিক আমরা যেভাবে মাটি শুকালে পরে অল্প অল্প করে জল দিয়ে যাচ্ছি ঠিক তাই দিতে হবে, বিশেষ করে টবের গাছের ক্ষেত্রে। আর মাটিতে গাছ থাকলে তো কোনো জল দেওয়ারই দরকার নেই, মুকুল আসবে তারপর আমরা জল শুরু করব। আর এই টবের গাছে মাটি শুকাবে, অল্প করে জল দেবো, বেশি জল দেবো না। তাহলে যেটা হবে যে আপনার হচ্ছে মুকুলের বদলে কী করতে নতুন পাতা বেরিয়ে যেতে পারে। আর আরেকটা কি, যে এই সময় কখনোই কিন্তু জৈব খাবার বা কম্পোস্ট দেব না, বা নাইট্রোজেন আছে যে খাবারগুলোতে বেশি সেই খাবার কিন্তু কোনো মতেই দেবো না, তাহলেও কিন্তু ঠিক আবার এই মুকুলের বদলে আপনার পাতা ছেড়ে দেবে। তো এই পরিচর্যাগুলো যদি আমরা করি তাহলে দেখবেন যে অবশ্যই গাছে ভালো মুকুল সেট হবে। তা আম গাছের এই পরিচর্যাটুকুনি আপনারা এই January মাসের মধ্যে করে ফেলুন, তাহলে দেখবেন অবশ্যই আপনারা ভালো অন্তত গাছ থেকে মুকুল বের করতে পারবেন। এবার মুকুল বেরিয়ে গেলে আমাদের কী ধরনের পরিচর্যা করতে হবে সেটা আমরা নেক্সট আরেকটা ভিডিওতে আলোচনা করব। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের গাছ পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনারা সহজে পেয়ে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।